উঠো উঠো মুসলমান, আর ঘুমাইও না। ফজরের সালাত আদায় করে করো মাওলার আরাধনা। দেখো আল্লাহর তৈরি মাখলুক যত, তার গুণগান করছে অবিরত। আমি মানুষ মুসলমান কেমনে ঘুমাই বলো না? আমি ফজরের নামাজ কেমনে করব কাজা? জোহরে হতে পারে তো আমার জানাজা। অনন্তকাল ঘুমানোর চিন্তা করো না মুসলমান, আর ঘুমাইও না। উঠো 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 মুসলমান, আর ঘুমাইও না। দেখো আল্লাহ তৈরি মাখলুক যত, মৌলার গুণগান করছে অবিরত। আমি মানুষ মুসলমান কেমনে ঘুমাই বলো না? আমি ফজরের নামাজ কেমনে করি কাজা? জোহরে হতে পারে তো আমার জানাজা। অনন্তকাল কবরে ঘুমানোর চিন্তা করো না মুসলমান, আর ঘুমাইও না।